This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
শুরু করছি ঠোঁটকাটা স্পেশাল। আর ঠোঁটকাটা স্পেশাল মানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। কখনো মেঘ, কখনো রোদ্দুর, এমন আবহাওয়া কি রাজনীতিরও? কেন বলছি তার কারণ সুপ্রিম কোর্ট থেকে ফিরতে হলো ওই এক প্রকার শূন্য হাতেই। আবারও আট দিনের মধ্যে দুবার। দেখুন, হাইকোর্টে এজলাস বদলের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সেই মামলাই ওঠে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে। আর সেখানে তদন্তকারী সংস্থার তদন্ত কিভাবে হবে সেই বিষয়ে বিচারপতির বক্তব্য এবং পর্যবেক্ষণের বিভিন্ন অংশ তুলে ধরে অভিযোগ করেন অভিষেকের আইনজীবী। একই সঙ্গে অভিষেকের আইনজীবী এটাও বলেন যে মামলার ভুল রিপোর্টিং হচ্ছে, আর সেক্ষেত্রে রিপোর্টিংয়ের উপর নিষেধাজ্ঞার আবেদন জানান। সব শুনে বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ জানায়, কি জানায়, এই বিষয়ে হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট। আবেদন খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্ট। নির্দেশ দিয়েছে যে আপত্তি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হতে হবে। দেখুন, গত সপ্তাহে হাইকোর্টের একটি নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দরবার করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আর সেই নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে দশ বছর আগের নথি দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। গত আটই ডিসেম্বর সেই মামলায় হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। এবার এজলাস বদলের আবেদনেও হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট, শীর্ষ আদালত। দেখুন,
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কোনো কোনো বিচারপতি তার উইশ লিস্টটা বাইরে চলে আসছে, এমন কিছু বিচ্ছিন্ন উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করছেন যেগুলি বিরোধী দলগুলোকে উৎসাহিত করছে, তাদের প্রচারের কাজে লাগছে এবং এগুলো কোনো স্বাভাবিক মন্তব্য হচ্ছে না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর এবার অমৃতা সিনহা। এজলাস বদলের আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মামলার শুনানি যেভাবে সংবাদ মাধ্যমে রিপোর্টিং হচ্ছে তা সম্পূর্ণভাবে বিভ্রান্তিকর অভিযোগ তুলে তার উপরেও নিষেধাজ্ঞার আবেদন করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু যাবতীয় আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট।
কোথায় গেল বড় বড় কথা যে আমি দোষী প্রমাণিত হলে ফাঁসির মঞ্চে চলে যাব? এখন যে অভিযুক্ত, যে চোর, সেই বিচারক পরিবর্তন করার জন্য চাপ দিচ্ছে।
ও ভেবেছে যে সুপ্রিম কোর্টটা ওর পিসি চালায়, ও যে কায়দাতে পশ্চিমবঙ্গ চালায়, একটা হরিদাস পাল।
মূল যে কারণগুলো, যে স্ট্রে কমেন্টস করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলা হচ্ছে, ফলে সেগুলো তো বারণ করে দিয়েছেন সুপ্রিম কোর্ট। দু নম্বর হচ্ছে মনিটরিংয়ের নামে, নজরদারির নামে মামলায় হস্তক্ষেপ হবে না। সুপ্রিম কোর্ট তো সেগুলো বলে দিয়েছেন।
কোন পর্যায়ে কোন পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট তাতে হস্তক্ষেপ করতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট গাইডলাইন রয়েছে। ফলত এক্ষেত্রে এখনও পর্যন্ত ইন্টারভেন করার মতো কোনো পরিস্থিতি বা পর্যায়ে আসেনি। ফলত কোনোভাবেই এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দিল না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জি সম্পূর্ণভাবে খারিজ হয়ে গেল।
যেমন ঝাড় তেমন বাঁশ। সুপ্রিম কোর্ট স্বাভাবিকভাবেই কোনো ব্যক্তির ইচ্ছাকে মর ইচ্ছাকে স্বীকার না করে বিচার ব্যবস্থার যে গরিমা আছে তাকে বজায় রেখেছেন এবং দুগালে দুটো থাপ্পড় খেয়ে আবার ব্যাক টু the pavilion.
আসলে সুপ্রিম কোর্ট খারিজ করলেও দিল্লির সরকারের সাহায্যে, সৌজন্যে, সহযোগিতায় উনি তৃণমূলের নেতা হিসেবে সমস্ত যা যা করা করে যাচ্ছেন।
মাননীয় সুপ্রিম কোর্ট আজ একটি মামলায় খুব নির্দিষ্টভাবে এই বিষয়গুলি, যে প্রোটেকশনগুলি খুব বেশিভাবে প্রয়োজন ছিল, কারণ এগুলির খুব অপব্যবহার হচ্ছিল, সেখানে খুব নির্দিষ্টভাবে সুপ্রিম কোর্ট আজ এই গণ্ডিটা বেঁধে দিয়েছেন।
শুধু তো তাই নয়, এই বিচারপতির পরিবারকেও তো হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। তার হাজব্যান্ডকে সিআইডি দিয়ে ডাকানো হচ্ছে যাতে বিচারক ঠিকমতো মানে বিচার করতে না পারে বা প্রেশারে থাকে, চাপে থাকে। সেই চেষ্টা সমানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে, বোঝাই যাচ্ছে।
এখন এরকম অভিযোগ আসছে যে যে ব্যক্তিকে ডাকা হয়েছে তার স্ত্রী অত্যন্ত প্রভাবশালী, এখন সেই প্রভাবের অপব্যবহার করে স্বামীকে ফ্রন্টম্যান হিসেবে সামনে রেখে যদি কেউ অন্য দোকান খুলে বসেন তাহলে তো তদন্তের মুখোমুখি হতেই হবে।
সুপ্রিম কোর্টে অভিষেকের অস্বস্তি, এদিকে আরেক অস্বস্তি হাইকোর্টে। অস্বস্তির নাম কাকু, কালীঘাটের কাকু, যার পুরো নাম সুজয় কৃষ্ণ ভদ্র মহাশয়, যিনি অভিষেকের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের অন্যতম কর্তা ব্যক্তি ছিলেন। গত অগস্ট মাসে ইডি যে প্রেস রিলিজ প্রকাশ করে সেখানে উল্লেখ রয়েছে এপ্রিল দু হাজার বারোর মার্চ থেকে দু হাজার ষোলো পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর এবং সিওও, চিফ অপারেটিং অফিসার ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। এই ভদ্র কাকু নিজেও কোনোদিন তা অস্বীকার করেননি ঠিকই। অভিষেককে আমার সাহেব বলেই প্রকাশ্যে সম্বোধন করে এসেছেন তিনি। সেই হাই প্রোফাইল কাকুর অসুস্থতা নিয়ে আজ সংশয় প্রকাশ করল ইডি। কোথায়? হাইকোর্টের এজলাসে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনজীবী ফিরোজ এডুলজি ভরা এজলাসে বললেন, নকল মেডিকেল রিপোর্ট তৈরি করা হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মানে আঙুলটা এক্ষেত্রে এসএসকেএম হাসপাতালের দিকে, রাজ্যের নাম্বার ওয়ান সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের দিকে। তার মানে ইডি কি মনে করছে যে কাকুর অসুস্থতা এই পুরোটাই বানানো, স্রেফ বানানো একটা ঘটনা? দেখুন তো।
জ্যোতিপ্রিয়কে নিয়ে মামলায় বৃহস্পতিবারই ইডি বলেছিল এসএসকেএমকে বিশ্বাস করি না। সেই হাইকোর্টেই ইডি অভিযোগ করল সেখানে নকল রিপোর্ট তৈরি হচ্ছে কাকুকে নিয়ে। এই সন্দেহের কারণও আদালতে জানালেন ইডির আইনজীবী। সংবাদ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও দেখিয়ে ফিরোজ এডুলজি ইডির আইনজীবী বলেন, ভিডিওর ক্লিপিংয়ে পরিষ্কার দেখা যাচ্ছে সোফায় বসে গল্প করছেন সুজয় কৃষ্ণ। এদিকে এসএসকেএম বলছে তিনি ফিট নন, তাই সংশয় তৈরি হচ্ছে, মানে অবিশ্বাস। সেই অবিশ্বাস থেকেই তো ইডির এক তদন্তকারী এসএসকেএম এর আইসিইউতে চলে গিয়েছিলেন কাকুকে দেখতে। তারপরেই তো কাকু আইসিইউ থেকে ফের কেবিনে। শুধু কি তাই, এসএসকেএম যে রিপোর্ট ইডিকে পাঠিয়েছিল তাও তো গোল গোল। ইডির চোখে রিপোর্ট অসম্পূর্ণ, ফলে সন্দেহ তো হবেই, প্রশ্ন তো উঠবেই এসএসকেএমকে কিছু আড়াল করছে। তবে কাকুকে কিন্তু আইসিইউতেও আড়ালেই রাখা হয়েছিল, যে সে কাকু তো নন, ভিআইপি কাকু।
দুষ্কৃতীদের সেফ হোম হিসেবে যদি কোনো হাসপাতালকে ব্যবহার করা হয়, তাহলে ভয়েস স্যাম্পল টেস্ট করা তাদের আগ্রহ থাকবে না, ভয়েস স্যাম্পলটা বিগড়ে দেওয়াতে, ভয়েসটা গুলিয়ে দেওয়াতে তাদের আগ্রহ বেশি।
এসএসকেএম এর যে সুপার, যে মমতার চাকর মণিময়, তার চুলের মুঠি ধরে তুলে নিয়ে গেলে আর কাকুকে এইমসে নিয়ে গিয়ে ভালো করে একটু পালিশ করলে কাকু তার কাকু তার সাহেবের কীর্তিটা বলে দিতে পারবে।
কাকুর ভাইপো চায় না বা কাকুর ভাইপোর পিসি চায় না যে ভয়েস স্যাম্পলটা টেস্ট হোক।
শরীর তো ভালো যাচ্ছিল না, এটা তো সবই সবাই জানে। বাকি ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নিয়েছেন, এবার কারুর সেটা আপত্তি থাকলে নিশ্চয়ই ক্রস চেক হবে, ইত্যাদি হবে। প্রথমেই তার জন্য বিরূপ একটা মন্তব্য করে দেয়া।
কালীঘাটের কাকু কোনো সাধারণ কাকু নয়, এ কাকু যে সে কাকু নয়, এ কাকুকে প্যারাম্বুলেটার করে বাচ্চাদের বেডে শুইয়ে দেওয়া হচ্ছে।
ইডি তো কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে নিতে চেয়েছিল, এসএসকেএমে হয়নি বলেই জোকায় নিয়ে যেতে হয়েছিল আদালতের নির্দেশে। তাও এসএসকেএম বাধা দিল কেন? বঙ্গ রাজনীতির বিরোধী পক্ষের কাছে অবশ্য এর ব্যাখ্যা রয়েছে। কাকুর দুর্লভ কণ্ঠেই প্রাণভোমরা, তাই এত রাগঢাক আড়াল।
যেমন আমরা ছোটোবেলায় গল্প শুনেছি, সেই যে দৈত্য ছিল তাকে বধ করতে হলে জলের নিচে ডুব মেরে সেই বাক্স নিয়ে আসতে হবে, তার মধ্যে ভ্রমরা আছে, তাকে মারলে মরবে। এখন টিএমসি মোটামুটি সেই দৈত্য অজয় সুজয় ভদ্রজি মুখ খোলেন, ভাইপো ভেতরে যাবেন, সেখানে তাকে যে কোনোভাবে বাঁচাবার চেষ্টা করছে।
সুজয় কৃষ্ণ ভদ্র হচ্ছে সেই ভোমরা যার মধ্যে ভাইপোর প্রাণটা লুকিয়ে আছে।
কুন্তল শান্তনু এই পুরো র্যাকেটটা, এটাতে বেহালাতে ডাম্পিং হতো টাকা এবং সেই টাকা ট্রান্সফার হতো সুজয়কৃষ্ণ ভদ্র কালীঘাটে ট্রান্সফার করতেন।
আদালতে আত্মপক্ষ সমর্থনে এসএসকেএম এর কেউ ছিলেন না, থাকার কথাও নয়। তবে কালীঘাটের কাকুর আইনজীবী ইডির অভিযোগ খণ্ডন করে বলার চেষ্টা করেন, হার্টের অপারেশনের পর তাঁর মক্কেল জেলে গিয়েছিলেন, কিন্তু সেখানে বমি শুরু হওয়ায় ফের হাসপাতালে আনা হয়। কিন্তু ইডির দ্বিতীয় অভিযোগ অসম্পূর্ণ রিপোর্ট। কাকুর আইনজীবী এদিন কিছু বলেননি। ইডির আইনজীবী জানিয়েছেন তারাই কাকুর হেলথ রিপোর্ট দেবেন। উনিশে ডিসেম্বর আবারও এই মামলা শুনবে আদালত। এই টানাপোড়েনে কাকু কি জামিন পাবেন, নাকি কাকুকে ঘিরে আরও বড় অস্বস্তি অপেক্ষা করে আছে?
এই যে সুজয় কৃষ্ণ ভদ্র, মানে কালীঘাটের কাকু, তাকে নিয়ে রোজ এত হইচই, এত কাণ্ড, তার চিকিৎসা চলছে কার টাকায়? আমার আপনার টাকায়। হ্যাঁ, আমার আপনার দেওয়া করের টাকাতেই চার মাস ধরে এসএসকেএম এ ভিআইপি চিকিৎসা পাচ্ছেন কালীঘাটের কাকু, মানে সুজয় কৃষ্ণ ভদ্র। এই কালীঘাটের কাকু কি পারবেন দশ বছর ধরে যে দরজা সাধারণ মানুষের জন্য বন্ধ ছিল তা খুলে দিতে? একথা কেন বলছি, তার কারণ চিকিৎসা যন্ত্র, এক চিকিৎসা যন্ত্র যা হাসপাতালে পড়ে ধুলো খাচ্ছে দশ বছর ধরে, তার কারণ চালাতে পারেন এমন লোক এসএসকেএম এ নেই, মানে যন্ত্র আছে যন্ত্রী নেই। এবার কাকুর স্বাস্থ্য পরীক্ষায় ওই যন্ত্রের দরকার পড়েছে, এসএসকেএম কি যন্ত্রী আনবে? দেখুন। সুজয় কৃষ্ণর হৃদযন্ত্রের পেশির সক্ষমতা যাচাইয়ে স্ট্রেস মায়োকার্ডিয়াল পারফিউশন স্ক্যান করার পরামর্শ দিয়েছেন এসএসকেএম এর চিকিৎসকরা। কাকু কতটা চাপ নিতে পারবেন তাও বোঝা যাবে এই স্ক্যানে। সরকারি হাসপাতালে কোথাও এই পরীক্ষা না হওয়ায় বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে এই পরীক্ষা করতে হবে বলে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে জানিয়েছে এসএসকেএম। তবে টিভি নাইন বাংলার হাতে চাঞ্চল্যকর তথ্য, এসএসকেএম কর্তৃপক্ষের এই দাবি ঠিক নয়, এসএসকেএম এই এই যন্ত্র রয়েছে, তাহলে বেসরকারি হাসপাতালে স্ক্যান করাতে হবে কেন? যন্ত্রীর অভাব, যন্ত্রীর অভাবেই নিষ্ক্রিয় যন্ত্র। ছবিটা দেখুন। দু হাজার দশ সালে বাম আমলে নিউক্লিয়ার মেডিসিন বিভাগে পারফিউশন স্ক্যানের যন্ত্রের উদ্বোধন, দু হাজার তেরো সালে মেডিকেল টেকনোলজিস্টের অভাবে বন্ধ পরিষেবা। দশ বছরে একাধিক আবেদনেও সাড়া মেলেনি। স্বাস্থ্য ভবনে পড়ে রয়েছে মঞ্জুরির ফাইল। অন্ধকার কুঠুরিতে ধুলোর আস্তরণে নষ্ট দেড় কোটি টাকার যন্ত্র। কেটে দেওয়া হয়েছে ঘরের বিদ্যুৎ সংযোগ। বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে এই পরীক্ষার খরচ ছ থেকে পনেরো হাজার টাকা। স্ট্রেস পারফিউশন স্ক্যানে ধরা পড়ে হৃদযন্ত্রের মাংসপেশি ক্ষতিগ্রস্ত কিনা। মাংসপেশি সক্ষম হলে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারির পথে হাঁটেন চিকিৎসকরা। রোগীকে ট্রেডমিলের ওপর হাঁটিয়ে হার্ট রেট স্বাভাবিকের থেকে পঁচাশি শতাংশ বেশি করে ফিজিক্যাল স্ট্রেস ও রেস্ট টেস্ট করা হয়। কালীঘাটের কাকু গেল, এদিকে শাসকের আরেক অস্বস্তির নাম জ্যোতিপ্রিয় মল্লিক, মানে বালু, রাজ্যের মন্ত্রীমশাই। তিনি কিন্তু হাইকোর্টে আজ কিছুটা হলেও স্বস্তি পেলেন। তার কারণ শুক্রবার হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে জ্যোতিপ্রিয়র নিরাপত্তায় থাকবে সিআরপিএফ। নতুন করে রাজ্যের মন্ত্রীর কেবিনে ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো যাবে না। আগের দিন বৃহস্পতিবারই আপনারা জানেন ক্লোজ সার্কিট ক্যামেরার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছিল হাইকোর্ট। ইডির কাছে এ নিয়ে একটি রিপোর্টও চাওয়া হয়েছিল। এদিন সেই রিপোর্ট দেখার পর বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছেন যে জ্যোতিপ্রিয়র কেবিনে নতুন করে কোনো ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো যাবে না, আগে যা বসানো হয়েছে তার মুখও বাইরের দিকে ঘুরিয়ে দিতে হবে। It's question of privacy. ফলে ইডির হেফাজত থেকে জেল হেফাজতে যাওয়ার সময় জ্যোতিপ্রিয় বলেছিলেন যে আমি মুক্ত, জেল থেকে এসএসকেএমেও চলে আসেন কোট আনকোট অসুস্থ রাজ্যের এই মন্ত্রীমশাই। কিন্তু এসএসকেএমেও যে স্বস্তি তিনি পাচ্ছিলেন না, মানে স্বস্তি পাবেনই বা কী করে, তার কারণ ইডির আর্জি মেনে জ্যোতিপ্রিয়র ওপর চব্বিশ ঘন্টা ধরে তদারকি নজরদারি চলছিল, ওই ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানোর নির্দেশ নিম্ন আদালত দিয়েছিল। আলিপুর আদালতের সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেন জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাইভেসির প্রশ্নে মামলা করে। তাছাড়া বাড়ির লোকের সঙ্গেও দেখা করতে দেওয়া হচ্ছিল না তাকে, এমনটাও অভিযোগ ছিল বালুর। বিচারপতি জয় সেনগুপ্তের পর্যবেক্ষণ, সেটা আপনাদের জানাই, সেটা হলো জ্যোতিপ্রিয়র মামলাটি বিচারাধীন, তাই তদন্তকারী আধিকারিকদের সন্দেহ অন্যায় কিছু নয়। তবে কেবিনে ক্লোজ সার্কিট ক্যামেরা থাকবে না, হাসপাতালে জ্যোতিপ্রিয় সিআরপিএফ এর নজরদারিতে থাকবেন, মানে ক্যামেরা নয় সেনা। কারা আসছেন কারা যাচ্ছেন তা ইডি আধিকারিকদের জানাবেন সিআরপিএফই। ফলে ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদী অবশ্য একটা যুক্তি এক্ষেত্রে খাড়া করেছিলেন যে ক্লোজ সার্কিট ক্যামেরা নজরদারিতে না থাকলে জ্যোতিপ্রিয় রেশন দুর্নীতি মামলায় তথ্য লোপাট করতে পারেন, সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, কিন্তু প্রাইভেসির প্রশ্নে সেই আপত্তি এক্ষেত্রে ধোপে টেকেনি। তবে বালুকে নিয়ে শুনানিতেও এসএসকেএমকে নিয়ে আরও একবার অনাস্থা জানিয়ে রেখেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তাদের আইনজীবী বলেছেন, মানছি জ্যোতিপ্রিয় মল্লিক অসুস্থ, কিন্তু কেন এসএসকেএম হাসপাতালে চিকিৎসা করাতে হবে, কেন অন্য হাসপাতালে চিকিৎসা করা হবে না? অর্থাৎ এক্ষেত্রে ওই ঘুরিয়ে ফিরিয়ে সেই এসএসকেএমেই কিন্তু অবিশ্বাস। আর এই পরিস্থিতির দায় কি শুধু এসএসকেএম কর্তৃপক্ষের? রাজ্য সরকার কি এই দায়, মানে এসএসকেএমকে অবিশ্বাস করছেন যারা, সেই এসএসকেএম অবিশ্বাস করার দায় রাজ্য সরকার এড়াতে পারে? একটু শুনি বক্তব্য।
কে করবে? স্বাস্থ্যমন্ত্রী নিজে যদি নজরদারি করতে না চায় অথবা যদি প্রশ্রয় দিতে চায়, তাহলে সিসিটিভি কি কেন্দ্রীয় বাহিনী তার উপর নির্ভর করে না।
এখন এসএসকেএম মানুষ রোগী পরিষেবার থেকে বেশি জিনিস হচ্ছে শাসকের যারা আছেন, যারা ছত্রছায়া আছেন, তাদের বিভিন্ন যাদের নামে অভিযোগ আছে তাদের সেফ জোনে পরিণত হয়ে যাচ্ছে। এর ফলে আজকে এই দিন দেখতে হচ্ছে তার।
এবং এজেন্সি তারা কিছু কিছু এমন তথ্য দিচ্ছে যাতে বিজেপির রাজনৈতিক সুবিধা হয়।
লোকে হাসপাতালে যায় চিকিৎসা করে সুস্থ হবার জন্য। এসএসকেএমে দেখা যাচ্ছে অপরাধ করে অপরাধী রক্ষা কবচের জন্য পিজি হাসপাতালে যাচ্ছে। এই জায়গাতে নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী নিজে পিজি হাসপাতালকে।
ফলে এদের কথাগুলো ধ্রুব সত্য নাকি কাল্পনিক সেগুলো এখনও যাচাই করার সময় আসেনি।
হাইকোর্টে আপাতত স্বস্তি পেলেন মন্ত্রীমশাই। ইডির আর্জি মেনে এসএসকেএমে বালুর কেবিনে ক্লোজ সার্কিট ক্যামেরাতে সায় দেওয়া হয়নি। আর সেই ইডি কি পরোক্ষে জ্যোতিপ্রিয়র ওপর চাপ বাড়াতে চলেছে? প্রথম চার্জশিটের পরেও বালুর স্বস্তি নেই। কেন এই কথা বলছি? তার কারণ রাজ্যের ডিজিকে পাঠানো ইডির চিঠি। রেশন দুর্নীতি মামলায় বিস্তারিত তদন্তের অনুরোধ করা হয়েছে। এই চিঠি কি আদতে ইডির কৌশল? দেখব।
রেশন নিয়ে এখনো পর্যন্ত রাজ্যে কয়েকশো কোটি টাকার দুর্নীতির খোঁজ পেয়েছে ইডি। তবে ইডির তদন্তকারীদের ধারণা দুর্নীতির অঙ্ক আরও বড়। সেই তল খুঁজে পেতেই রাজ্য পুলিশকে চিঠি দিয়েছে ইডি। রাজ্য পুলিশের ডিজিকে লেখা চিঠিতে বলা হয়েছে, ইডি কেবলমাত্র আর্থিক বিষয় সংক্রান্ত তছরূপেরই তদন্ত করতে পারে, তাই রাজ্য পুলিশকেই বিশদ তদন্ত করতে বলেছে ইডি। প্রয়োজনে তাদের তরফে তদন্তে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। রাজ্য পুলিশ কি তদন্তে নামবে, যেখানে রাজ্যের মন্ত্রীর নামেই আদালতে চার্জশিট জমা পড়েছে? সব মিলিয়ে সাড়ে পাঁচশো কোটির রেশন দুর্নীতি।
মাথা খারাপ নাকি? পশ্চিমবঙ্গ পুলিশ তদন্ত করবে? মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ পুলিশের পোশাক আশাক খুলে নেবে।
পুলিশ তো জানে, প্রশাসন তো জানে, মন্ত্রীরা তো জানে, জেনে বুঝে বুঝে তো অংশীদার হয়েছে।
যারা ভোট পরবর্তী হিংসা মামলায় প্রমাণ লোপের কাজ করেছেন, বিভিন্ন সাক্ষীকে হস্টাইল করে দিয়েছেন, সেই পুলিশ সহযোগিতা করবে? তারা নিয়ম রক্ষার্থে চিঠি দিয়েছে।
দু টাকা কেজি চাল সংখ্যা বাড়িয়ে দেখানো হলো, আঠেরো টাকায় বিক্রি করা হলো, ষোলো টাকা লোপাট, তারপর সেটা আবার ঘুরপথে এসে হাজির হয়ে যাচ্ছে বিক্রিতে তছরূপ করার জন্য।
আমাদের মুখ্যমন্ত্রীকে চেনেন না আপনারা? উনি তদন্ত করতে দেবেন ওনার দলের লোকেদের বিরুদ্ধে? ওনার দলের লোক হলে আপনি চুরি করুন, খুন করুন, ধর্ষণ করুন, সাত খুন মাপ।
একেবারেই একটা চিঠি, ফলে এই বিষয়ে দলের এই মুহূর্তে কোনো, এটা নিয়ে সব বিষয়ে রাজনৈতিক মন্তব্য হয় না।
রাজ্যে রেশন দুর্নীতির তদন্তে নেমে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে ইডিকে। সামনে আসে রেশন ব্যবস্থায় অনিয়ম নিয়ে রাজ্যের বিভিন্ন জেলা থেকে অভিযোগ জমা পড়লেও তদন্ত সেভাবে হয়নি। তদন্তকারীদের ধারণা, সে সময় পুলিশ ব্যবস্থা নিলে রেশন দুর্নীতিতে রাশ টানা যেত। সেই সূত্রে ডিজিকে সরাসরি চিঠি কি ইডির কৌশল? রাজ্যের ন্যারেটিভ অবশ্য তৈরি।
একটাই আক্ষেপের জায়গা, যেখানে বিজেপি নেতারা দুর্নীতি করছেন সেখানে এজেন্সি চোখ বুজে ঘুমোচ্ছে, আর বিজেপির প্রচারের হাতিয়ার কি কিভাবে দেয়া যায়, সাংগঠনিকভাবে দুর্বল দেউলিয়া বিজেপির ঘাটতি পূরণে শাখা সংগঠন বা গণসংগঠনের ভূমিকা কিভাবে পালন করা যায়, এজেন্সি সেইগুলি দেখিয়ে দিচ্ছে।
কিন্তু ভবি বলার নয়, যার যা করার সে সেটাই করবে। এজেন্সি এজেন্সির কাজ করেছে, ডিজি ডিজির কাজ করবেন।
কথায় বলে জব মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, কিন্তু যদি মিয়া বা বিবির মধ্যে কেউ রাজি না হন তাহলে ভাবছেন এ আবার কেমন হেয়ালি? না, মোটেও হেয়ালি করছি না, এক ভয়ঙ্কর ঘটনা, এক মারাত্মক অভিযোগ। বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় তৃণমূল কাউন্সিলরকে হেনস্থা, হুমকি কে দিচ্ছেন? তৃণমূল কংগ্রেসেরই আরেক নেতা। কাউন্সিলর অভিযোগ অন্তত তেমনটাই। শাসকের ঘরে এ কাঁটা কিন্তু বেশ ভালো রকম রক্ত ঝরাচ্ছে।
এ কাঁটা বিয়ের কাঁটা। হুলস্থুল পড়ে গিয়েছে রাজপুর সোনারপুরে। অনেকদিন ধরে বিরক্ত করাই শুধু নয়, একেবারে গায়ে পড়ে বিয়ের দাবি, আর সেক্ষেত্রে না বলে দেওয়ায় বাড়ি পর্যন্ত এসে হামলার অভিযোগ, সঙ্গে নাকি আরও নানা দুর্নীতির যোগ সেখানে আছে। মানে অবস্থা যা দাঁড়িয়েছে তাতে ঘরের আগুনেই পুড়ছে শাসক। অভিযোগ পাল্টা অভিযোগ, এক্ষেত্রে খেলা জমজমাট। দেখুন বিস্তারিতভাবে। দলের নেতাকর্মীদের একাংশের বিরুদ্ধেই বোমা ফাটিয়েছেন তৃণমূল কাউন্সিলর। রাজপুর সোনারপুর পুরসভা এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার, দেখুন কি বলছেন তিনি।
প্রতীক কুমার দে আমাকে বিবাহের প্রস্তাব দেন এবং আমি তা প্রত্যাখ্যান করি। কিন্তু তারপর থেকে উনি আরও বিভিন্নভাবে আমাকে অপদস্থ করা শুরু করেন। আমি জানি না যে পৌরমাতা হিসেবে মানুষের কাজ করতে গেলে কোনো নেতৃত্বর সাথে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আবশ্যিক কিনা।
ফেসবুকে এক ভিডিও বার্তায় কাউন্সিলরের গলায় অভিযোগের পাহাড়। যে তৃণমূল যুবনেতার দিকে আঙুল, তিনি অবশ্য মানতে নারাজ এসব।
দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে। যদি আমি অপরাধী হই, আমি দোষী হই, তাহলে দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি।
এখন কার্যত সম্মুখ সমরে দুপক্ষ। রাজপুর সোনারপুর পুরসভাতেও এ নিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন কাউন্সিলর। ছত্রে ছত্রে তার বিস্ফোরক সব অভিযোগ। সেখানে তার এও দাবি, বাড়ি থেকে বেরোলে কখনো বেশ্যা, কখনো যৌনকর্মী, এসব কটূক্তি পর্যন্ত শুনতে হচ্ছে। গালিগালাজও বাদ পড়ছে না বলে অভিযোগ, সঙ্গে হুমকি।
তারা প্রত্যেক দিন রাত্রে এসে আমার বাড়ির সামনে গালিগালাজ করতে থাকে এবং আমাকে পদত্যাগ করতে বলে।
কেউ একটা অভিযোগ করলো, অভিযোগ করে সে সোশ্যালি হিউমিলেট করার চেষ্টা করলো, এটা বোধহয় সঠিক হচ্ছে না।
মহিলা পৌরমাতা হওয়ার দরুন আমার নিরাপত্তা যদি এই বেহাল দশা হয়, তাহলে আমার ওয়ার্ডের বাকি মহিলাদের সামাজিক নিরাপত্তা নিয়ে আমি যথেষ্ট উদ্বিগ্ন।
এখানে পুরো ওয়ার্ডের পার্টি কর্মীরা রয়েছেন, মহিলা নেতৃত্বরা রয়েছেন, তো সেখানে দাঁড়িয়ে তারাই বলবেন যে বাস্তবিক ক্ষেত্রে ওনার সাথে কী বিষয়, ওনার সাথে কি সম্পর্ক এবং ওনার সাথে সেই সম্পর্কের ভিত্তিতে কি বিষয়বস্তু তৈরি হয়েছে।
ইতিমধ্যে থানা পুলিশ পর্যন্ত হয়ে গিয়েছে। লোকজন নিয়ে এসে মদ্যপ অবস্থায় বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদেরও হেনস্থার অভিযোগে সরব কাউন্সিলর।
তারা যে অনৈতিক কথাবার্তাগুলো বলছে, অমূলক কথাবার্তাগুলো বলছে, সেই কথাবার্তাগুলো হয় মেনে নিতে হবে আর নয়তো আমাকে পদত্যাগ করতে হবে।
আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি।
দুই হচ্ছে যে আমি যদি বেরোই আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে।
দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে।
তার সঙ্গে এখন কিছু সাঙ্গপাঙ্গরা রয়েছে, প্রতীক কুমার দে সহ তার টিম।
এখান থেকে দ্বন্দ্বের সূত্রপাত বিগত তিন মাস ধরে কলকাতা পুলিশের একজন এসআই, সম্ভবত মেটিয়াবুরুজ থানায় ছিলেন, তার বাড়িতে দীর্ঘদিন ধরে যাতায়াত এবং দীর্ঘ সময় তার বাড়িতে কাটানো। তিনি এই ওয়ার্ডের অ্যাডমিনিস্ট্রেশনটাকে পুরোটা তার হাতে তুলে দিতে চান, প্রশাসনিক জায়গাটাকে তার হাতে তুলে দিতে চান।
আমাকে ঘরবন্দি করে রাখা হয়েছে, আমাকে বিভিন্ন রকমভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে।
একেবারে কুরুক্ষেত্র কাণ্ড এখন সেখানে, কাদা ছোড়াছুড়ি মারাত্মক। এর অভিযোগ ওর পাল্টা দাবি, শাসকের ঘরে অস্বস্তির পাহাড়। কাউন্সিলর বনাম নেতা, যুদ্ধংদেহী মোডে দুপক্ষই। সত্যিটা কি, তদন্ত শুরু হয়েছে। তবে তার মধ্যেই যা চলছে, শাসকের গায়ে লাগা কালি কিন্তু মোছা দায়। গীতাপাঠের বৈঠক থেকে ফেরার সময় দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। প্রতিবাদে বনগাঁর চাঁদা থেকে কলমবাগান বাজার পর্যন্ত মিছিল শান্তনু ঠাকুরের। কলকাতায় গীতাপাঠে কারা যাবেন সেই বিষয়ে বৈঠক সেরে বাড়ি ফেরার সময় গত রবিবার রাতে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর কলমবাগানে দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠেছিল তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। তার প্রতিবাদে সোমবার রাস্তা অবরোধ করে বিজেপি। আর সেই ঘটনার প্রতিবাদে শুক্রবার শান্তনু ঠাকুরের নেতৃত্বে বিজেপির মিছিল। মিছিলে ছিলেন বনগাঁ জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল। জামুরিয়ার কারখানায় গরম লোহা ছিটকে ছজন আহত হয়েছে। স্পঞ্জ আয়রন ফ্যাক্টরিতে এই দুর্ঘটনা। ঝলসে যাওয়া শ্রমিকদের দুর্গাপুরে বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। কিভাবে জ্বলন্ত লোহা ছিটকে পড়ল তদন্ত শুরু জামুরিয়া থানার পুলিশের। কারখানায় দুর্ঘটনা, শ্রমিকদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদে বিজেপি।
মানুষ মারা গেছে, ছটা লোক ঘায়েল হয়েছে, সেই জন্য আমরা এখানে প্রস্তুতি আছি। আমরা সব থেকে আমরা ওইখানে ব্যবস্থা করার জন্য আমরা এখানে দাঁড়ায় আছি। যা লাগবে সব ব্যবস্থা আমরা করার জন্য আছি, যা লাগবে।
ঠোঁটকাটা আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন রাত আটটায় ঠোঁটকাটা নিয়ে আসবে সে প্রশ্ন যে প্রশ্ন আপনাদের প্রতিনিধিত্ব করে ঠোঁটকাটা।